সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক অফিসে বহিরাগতদের প্রবেশ নিষেধ, হুমকি দিলেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। হেল্প ডেস্ক চালু হলো পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক অফিসে। বৃহত্তর আন্দোলনে হুমকি দিলেন All India Law Clerk Association। পূর্ব মেদিনীপুর জেলা শাসকের নির্দেশেই গত 21শে জুন থেকে শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা পশ্চিমবঙ্গ সরকারের সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সুতাহাটা 2 হলদিয়া অফিসে হেল্প ডেস্ক। সেই নিয়েই হুমকি দেওয়ার আশ্বাস দিলেন অল ইন্ডিয়া ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অপরেশ বৈতালিক ও হলদিয়া উন্নয়ন ব্লক ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সভাপতি ফরিদ উদ্দিন মল্লিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
মাননীয় ডিএম সাহেবের আদেশে দুদিন হলো হেল্প ডেস্ক আমাদের অফিসে চালু হয়েছে এবং এই হেল্প ডেস্কটা শুরু করা হয়েছে। এটা আমাদের অফিসে ঢুকেই যিনি আসবেন তিনি ওই হেল্প ডেস্কে যাবেন, গিয়ে ওনার প্রয়োজনীয় যা জিজ্ঞাসা উনি ওখানে করবেন এবং আমাদের অফিসেরই ডেডিকেটেড স্টাফ ওই হেল্প ডেস্কে প্রত্যেক দিনই থাকছেন। উনি ওনাকে বলে দেবেন যে ওই কেসটা আদৌ কেস বা যে কোনো কিছু, মিউটেশন কেস হোক বা কনভার্সন কেস হোক, কোথায় আছে, কোন অফিসারের কাছে, উনি ওনাকে বলে দেবেন এবং প্রয়োজনীয় যা কিছু ব্যবস্থা উনি ওই যে কর্মচারী থাকবেন ওনার মাধ্যমে উনি ওই নির্দিষ্ট অফিসারের কাছে যেতে পারবেন। এই সুবিধাটুকু আমরা হেল্প ডেস্কে দিতে পারবো।
হঠাৎ হেল্প ডেস্ক চালু করলেন?
এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মাননীয় ডিএম স্যার বলেছেন, সেই ওনার নির্দেশে আমরা অফিসে চালু করেছি।
আপনার নাম?
আমার নাম মানস কুমার নস্কর, রাজস্ব আধিকারিক, সুতাহাটা 2 ব্লক।
হেল্প ডেস্ক চালু হয়েছে মূলত আমাদের ডিএম সাহেবের আদেশক্রমে চালু হয়েছে, এই কয়েকদিন হলো চালু হয়েছে।
তো এই হেল্প ডেস্কটা কি খুব উপকার দিচ্ছে আপনাদের?
আর হেল্প ডেস্কে প্রথমে ঢুকেই যাতে লোক কোথায় যাবে, কি করবে, মুহুরি এবং দালাল চক্রের যে একটা চলছে সেটাকে আমরা ভেঙে ফেলতে চাই এবং এই জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জেলা প্রশাসনের নির্দেশক্রমে আমরা সেটাই করছি। এবং হেল্প ডেস্কের ব্যাপারটা তো আরও সাহেব বলে দিয়েছেন, মোটামুটি ওই ব্যাপারটাই মোটামুটি থাকছে। আর এছাড়া হচ্ছে যে কোনো পুকুর ভরাট, জলাশয় ভরাট বা সরকারি জমি এনক্রোচ করে নেওয়ার যে প্রবণতা আছে সেইটা, এবং এগুলোর বিরুদ্ধে আমাদের অভিযান চলছে রোজই। এবং বালি, বেআইনি বালি এবং মাটি পাচার, এগুলোর বিরুদ্ধে আমাদের আরআই সাহেব, আরও সাহেব এবং সকলেই অফিসের লোকেরা প্রত্যেকের রোজ এটার বিরুদ্ধে অভিযান চলছে এবং এই অভিযান লাগাতার চলবে। এবং আশা করব যে কোনো জায়গায় পুকুর ভরাটের কোনো অভিযোগ থাকলে সাধারণ লোক যেন আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে, তাহলে উপযুক্ত কড়া ব্যবস্থা আমরা নেব।
কাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, কিন্তু আমরা তো কালকে পরশুদিন শুক্রবার থেকে আমরা এটা কানাঘুষো শুনছিলাম, কিন্তু গতকাল সোমবার আমরা এসে দেখলাম একটা ফ্লেক্স টাঙানো বোর্ডে, সেই ফ্লেক্সে লেখা আছে অফিস কর্মচারী ছাড়া অন্য কোনো ব্যক্তির সঙ্গে জমি সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করবেন না, আর এখানে হেল্প ডেস্কে যোগাযোগ করুন।
এই কথার মানেই তো আমরা মানে জায়গা জমি সংক্রান্ত যেটা যে অভিযোগের কারণে যে সমস্যা হয়েছিল, যে আমরা এখানে যেটা বাস্তব মানে উপলব্ধি করেছি বা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে অফিস কর্মচারী সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত অফিসে এটা, এবং সেটা আরও পরিষ্কার করে দিলেন যে জায়গা জমি সংক্রান্ত কোনো কিছু এটা হলে অফিস কর্মচারীর সঙ্গে যোগাযোগ করতে হবে। এটা নিয়ে আমরা আশ্চর্য এবং অবাক হচ্ছি এটা। আর 2 নম্বর কথা হচ্ছে যে কিভাবে ওনারা নির্দেশ আসার আগেই ওনাদের কাছে নির্দেশ এসে গেল, সেটাও বুঝতে পারছি না। আমরা কালকে পাবলিকেতে যেটা দেখলাম যে কালকেই সিএম ওটা মিটিং করে এটা করেছেন, বা কালকেই ডিএমেরও নাকি মিটিং হয়েছে বলে শুনেছিলাম, কিন্তু তার আগেই তো উনি মিটিংয়ে যাওয়ার আগেই ওখানে কীভাবে এটা এরকম একটা ফ্লেক্স ঝুলে গেল, সেটাই আমরা বুঝতে পারছি না। সেটাই আমাদের কাছে অবাক এবং আশ্চর্য।
আপনি বলছেন অফিসে চুরি করার একটা ভালো কাজ হয়ে গেল, কেন বলছেন?
হ্যাঁ, এটা তো বাস্তব, এটা বাস্তব। এই কারণেই একটা কথা হচ্ছে যে অফিসটা এটা করে, আর যেটা ঘোষণা করা হয়েছে যে হেল্প ডেস্ক সপ্তাহে 4 দিন 1 থেকে 2 ঘন্টা। আপনি বলুন তো, এখানে আমাদের এই ব্লকের মধ্যে দুটো, তিনটে অঞ্চল এবং চারটে অঞ্চল এবং একটা পৌরসভার মেজর পোর্শনটা, তাহলে কি করে এটা সম্ভব হবে যে 1 থেকে 2 ঘন্টার মধ্যে একটা হেল্প ডেস্ক করা? তবে কোনো পাবলিকের পক্ষে কোনো মতে সম্ভব নয়, কোনো অফিসারও কোনো মতেই করা সম্ভব নয়। অতএব হেল্পের জন্য প্রয়োজন। আরেকটা কথা হচ্ছে, এখানে আরেকটা অসাধু চক্রও কাজ করছে। অফিসাররা কিছু কিছু যে পাশাপাশি কিছু দালাল এবং দোকানদার, এদের সঙ্গে একটা যোগ সাজেছে, গট আপ গেম করে এভাবে এখানে চলছে। অন্যান্য ব্লকের কথা বলতে আমার এই ব্লকের এটা এই হচ্ছে পরিস্থিতি।
আপনার আগামী দিনে তাহলে কি করবেন?
আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং এর আগেও আমরা গতবারও এরকম একটা ঘটনা ঘটেছিল, আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম, আইন আমাদেরকে সে অনুমতি দিয়েছে, সেই এটা আমরা আবার দরকার হলে প্রয়োজনে আমরা আইনের দ্বারস্থ হব।
আপনার নাম?
আমার নাম ফরিদুদ্দিন মল্লিক।
কি দায়িত্বে আছেন সংগঠনের?
আমি এখানে ব্লক 2 এটা ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হয়ে গেছি। এবং আরেকটা কথা যেটা খুবই আশ্চর্য লাগছে, সেটা হচ্ছে যে এখানে কোনো রকম কোনো অ্যাকোমোডেশন নেই। যেমন এর আগেও আমরা এখানে পাবলিকদের জন্য যে পাবলিক এটা দোতলায় কোনো পাখা নেই, কোনো স্যানিটেশন টয়লেটের কোনো সেরকম কোনো ভালো ব্যবস্থা নেই, গরমে কোনো শেডও নেই, কোনো এটা নেই। এদিক থেকেও আমরা বারে বারে করেছি। আর যেটা টেকনিক্যাল এটা আছে, টেকনিক্যাল এটা দীর্ঘ প্রায় 3 মাস তো আমাদের কোনো সার্ভার, বাংলা সার্ভার, সে নিয়ে একটা প্রবলেম হয়েছে। আর একটা প্রবলেম হচ্ছে যে সার্ভার থাকলেও এখানে যেমন হিয়ারিং করতে গেলে ROR, PI এগুলো ছাড়া এটা আমরা সময়ে পাচ্ছি না, তাদেরও এটা হচ্ছে। আর আজকে একটা নিয়ম, কালকে একটা, মানে কোনো সিস্টেমেটিক এটা এখানে আমরা পাচ্ছি না, কোনো সেরকম কোনো দেখতে পাচ্ছি না।
যে মেয়ে ঝামেলার জন্যে আমরা মহামান্য হাইকোর্টে যাই, তাতে আমাদের স্বীকৃতি দেয়, আমরা সেভাবে কাজ করে আসছি এতদিন। হঠাৎ পরশু দিন দেখলাম এইভাবে হাইকোর্ট চালু হয়ে গেছে, তাতে কোনো আমাদের অসুবিধা নেই। কিন্তু মুশকিল হচ্ছে কি, আমাদের এই সুতারঘাট 2 বিএলআর অফিসে মাননীয় বিএলআর মহাশয়া কোনো কাজ করছে না, রয়্যালটি কাটছে না, মেনলি গভর্নমেন্ট রয়্যালটি পাচ্ছে না। বালি চুরি হচ্ছে, মাটি কাটা হচ্ছে, তারপর হচ্ছে গিয়ে কনভার্সনের কেস ছাড়ছে না, রয়্যালটি গভর্নমেন্টের করে যাবে কোথা থেকে?
রেভিনিউ গভর্নমেন্ট পাচ্ছে না।
রেভিনিউ গভর্নমেন্ট পাচ্ছে না। রেভিনিউ যদি গভর্নমেন্ট না পায়, অটোমেটিকভাবে এবার বিএলওর উপর টার্গেট হয়ে যাবে, আর সেটাই হয়েছে। আজকে এমনভাবে বিএলআর ম্যাডাম এমনভাবে একটা ওয়ারাপ করেছে, তাতে পরিষ্কার এইটাই মিনিং করছে যে আপনারা অফিসের স্টাফের সঙ্গে যোগাযোগ করে কাজ করুন, যা পয়সা লাগে যা কিছু করুন ওদের বলুন, আর বাইরে কাউকে বলবেন না। তার মানে তো আজকে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলছে তা তো ভালো বুদ্ধি নিয়েছে যে অফিস স্টাফেরই ঘুষ খাক, অফিস স্টাফেরই কাজ করুক, তার চাকরি করবে পয়সা পাবে, ঘুষ খাবে পয়সা পাবে, সেটা বিএলআর সাহেব তাকে মদত দিচ্ছে। আর আমরা হাইকোর্টে অর্ডার পাওয়া সত্ত্বেও স্বীকৃতি লোকা হয়েছি, আমরা লাইসেন্স পেয়েছি, আমরা স্বীকৃতি পাবো না, আমরা অফিসে আসতে পারবো না, অফিসে তোমার অফিসে আসবে না, আমাদের ডিএম না বলেছে। সেভাবে অর্ডার আমাদের দেখান, তাও দেখাচ্ছে না। তাই তার মানে কি, এটা হচ্ছে গিয়ে পুরো পরিকল্পিতভাবে বিএলআর ম্যাডাম তার স্টাফদেরকে বাঁচানোর জন্য এটা করতেছে, যাতে আমার স্টাফরাই পয়সা খাক, স্টাফরাই বড় হোক, আর পাবলিক জান হয়ে যাক। আজকে একটা অফিসে বাথরুম নেই ভালো, এই অফিসে একটা উদ্যোক্তাতে ফ্যান নেই, গরমে স্কুল ছুটে দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, অথচ এখানে 100 জন লোক গরমে হাসপাতালে করে মরতেছে, কোনো বিএলআর ম্যাডামকে বলার পরেও কোনো মাথা ঘামাচ্ছে না। ওর অপদার্থ বিএলআর এখানে এসছে, আমাদের অফিসে এসছে। আজকে এক বছর আমরা অফিসে মার খাচ্ছি, কোনো রয়্যালটি আদায় হচ্ছে, গভর্নমেন্ট আদায় হচ্ছে না। এই তো অবস্থা আমাদের। শুধু আমাদের বলে রাখলে তো হবে না, এ তো পরিষ্কার বিএলআর ম্যাডামের উপরে আমরা হাইকোর্টে যাচ্ছি আবার পুনরায়, কারণ আমরা যে তিনবার আমরা হাইকোর্ট করেছি, তিনবারই আমাদের পক্ষে রায় হয়েছে। এবারে আমরা আবার হাইকোর্ট যাচ্ছি, রেডি হয়ে গেছে। আমরা কেবলমাত্র বিএলআরের উপরেই আমরা হাইকোর্ট করবো। তার কারণটা হচ্ছে এই, বিএলআর ম্যাডাম ইচ্ছাকৃতভাবে তার অফিসের কলিগদের বাঁচানোর জন্যে, কলিগদেরকে ভালো করে রাখার জন্যে এইভাবে কায়দা করতেছে। অতএব আমাকে তো তার হাইকোর্ট যেতেই হবে। আমরা
রাজ্যের মুখ্যমন্ত্রী
সেটা বলবো না, আমাদেরকে গভর্নমেন্ট, ওয়েস্টবেঙ্গল সরকার আমাদেরকে কাউন্সিল দিয়েছে শিয়ালদাতে, যেখানে 100 জন আমরা লোকাল বসে মিটিং করতে পারি এবং বিনা পয়সায়। সেই ঘরগুলো গভর্নমেন্ট দিয়েছে, ওয়েস্টবেঙ্গল সরকার। এরপরে যদি সরকার যদি মনে করে এদের রাখবো না, তাহলে আলাদা কথা সেটা, তাহলে বলুক যে আমি কাউন্সিল মানি না, কাউন্সিল উঠিয়ে দিই, তাহলে আমরা আর লড়াই করতে পারবো না। লড়াই আমরা করছি এই জন্যেই, আমরা গভর্নমেন্টকে রেভিনিউ দিচ্ছি, আমরা টাকা দিচ্ছি, আমরা লাইসেন্স করছি, আমরা লাইসেন্স আমাদের গভর্নমেন্ট দিচ্ছে, অথচ আমাদেরকে স্বীকৃতি দিচ্ছে, হাইকোর্ট দিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে, কিন্তু না হচ্ছে কি আমাদের বিএলআর দিচ্ছে না। অর্থাৎ আমি তো বিএলআর উপরেই কেসটা করবো, যে আমাদের লাইসেন্স আপনি লাইসেন্স দিয়েছেন, আপনি আজকে আমাদের স্বীকৃতি দিয়েছেন, অত তিনবার কেস করেছি, তিনবার স্বীকৃতি দিয়েছেন, এই চারবার আবার এই চারবার আমার কাছে আসতে হয়েছে। আমাদেরকে রক্ষা করে দেন যাতে কাজ করতে পারি। আমরা হাইকোর্টে আবার প্রেয়ার করবো এবং বিএলআর এগেনস্টে চেষ্টা করবো। আমি পুরো একসঙ্গতভাবে আমি একসঙ্গে সেক্রেটারি অল ইন্ডিয়ার, আমি সেই সুবাদে আমি পুরা ওয়েস্ট বেঙ্গলের উপরে চেষ্টা করবো না, কেবলমাত্র আমার অফিস সুতরাং 2 নম্বর ব্লক, সেই অফিস বিএলআরের বিরুদ্ধে চেষ্টা করবো।
জেলাতে অন্যান্য
কাজ করছে কোপারেশনে, খুব ভালো কোপারেশনে কাজ করতেছে, তারা কোনো ঝামেলা করছে না, ভালোভাবে কাজ করছে। কিন্তু আমাদের অফিসে ঝামেলা করছে এই ম্যাডাম, নিজে কাজ করবে না, কাজ করতেও দেবে না।
আপনাদের কতজন সদস্য রয়েছে?
আমাদের 25 জন।
আপনার নাম?
আমার নাম অপর বৈদ্য, আমি অল ইন্ডিয়ার সেক্রেটারি, All India local অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কিসের secretary?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।